আসসালামু আলাইকুম। মহান আল্লাহ নামে শুরু করতেছি, অত্যন্ত দয়াল এবং করুণাময়। আজকে আল্লাহর অশেষ রহমতে আরো একটা গাড়ি বিক্রি করলাম। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 21 সিরিয়াল 4828। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছে আমার ভিডিও দেখে?
সালাম। কুমিল্লা থেকে আসছে।
ভাই কুমিল্লা থেকে আসছে। আমি যে আপনি গাড়ি বিক্রি করার আগে যে কথা বলছিলাম যে আমি কাগজটা, আপনার মালিকানা সবকিছু আপনাকে ঠিক করে দেবো, সেই কথা কাজে আপনি মিল পেয়েছেন? আমার সময় কিছু বলা থাকলে আপনি অবশ্যই বলবেন।
জি, আসসালামু আলাইকুম। ওনার কথা কাজে অনেক মিল আছে। যেই কথা আমাদের সাথে উনি কন্ট্যাক্ট করছেন সব কথা ঠিক আছে, সব কিছু ওকে করে দিছে। উনি Biswas Motors অনেক ভালো মানুষ, উত্তরাধিকারী। ওনার কথা বিশ্বাসে কাজে সব এক এক রুট পাইছি আমরা, এই জন্য একটা গাড়ি নিচ্ছি। আমরা সামনের দিকে আরো গাড়ি নেওয়ার সিদ্ধান্ত করবো ওনার কাছ থেকে।
ইনশাল্লাহ আমিও Biswas Motors পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে দোয়া করি বড় ভাই যেন আরো এই গাড়ি থেকে যেন আরো দুই একটা গাড়ি করতে পারে, সেই দোয়াই থাকবে। আর আমি বিশেষ করে আরেকটা বলবো যে বড় ভাই যে গাড়িটা পরিচালনা করবে, ভাই গাড়িটা পরিচালনা করবে, আপনিও সঠিকভাবে পরিচালনা করতে পারেন, সেই দোয়া আমার থাকবে। আর ভাই কিছু যদি বলার থাকে বলতে পারেন ভাই।
না, আলহামদুলিল্লাহ, আপনার কথা কাজে মিল আছে। আল্লাহর রহমত আমরা দোয়া করি দাদা আর দু একটা গাড়ি আপনি নিতে পারি, এটা আমরা কামনা করি।
ইনশাল্লাহ ভিডিও শেষ করার আগে আরেকবার বলবো, Biswas Motors পক্ষ থেকে বাড়ির জন্য আবারও অন্তর অন্তরস্থল থেকে দোয়া থাকবে। ইনশাল্লাহ ভাই যেন এই গাড়িটা থেকে ভালো কিছু করতে পারে, সেই দোয়াই থাকবে। এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।